আসসালামু আলাইকুম। শুক্রবার ষোলো আগস্ট দুই হাজার চব্বিশ, পহেলা ভাদ্র চোদ্দোশো একত্রিশ, রাতের অনলাইন আপডেট খবর আপনাদের স্বাগত। প্রথমে রয়েছে প্রথম আলো। প্রথম আলোর সর্বশেষ শিরোনামগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। নরেন্দ্র মোদীকে ডক্টর ইউনূসের ফোন, হিন্দুদের নিরাপত্তা নিশ্চিতে আশ্বাস। সাবেক সচিব শাহ কামালের বাসা থেকে তিন কোটি টাকা বিদেশি মুদ্রা উদ্ধার। হত্যা মামলায় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের আট দিনের রিমান্ড মঞ্জুর। শপথ নিলেন অন্তর্বর্তীকালীন সরকারের নতুন চার উপদেষ্টা। বত্রিশ নম্বরে বিবস্ত্র করা থেকে গায়ে হাত তোলার মতো ঘটনা মানবতার লঙ্ঘন বলছেন সারজিস আলম। বিএনপির স্থায়ী কমিটিতে গেলেন মেজর হাফিজ ও জাহিদ হোসেন। রংপুর কারাগার থেকে কয়েদির মৃত্যু ঘিরে উত্তেজনা, কারারক্ষীদের ফাঁকা গুলি। দুই বড় দুই বিদ্যুৎ কেন্দ্র বন্ধ, বেড়েছে লোডশেডিং। বাংলাদেশে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে অপ্রয়োজনীয় বল প্রয়োগের বিশ্বাসযোগ্য অভিযোগ রয়েছে জাতিসংঘ। সিলেটে কৃষি বিশ্ববিদ্যালয় সমন্বয় কমিটিকে অবাঞ্ছিত বলেছেন শিক্ষার্থীরা, ক্যাম্পাস রাজনীতি মুক্ত ঘোষণা। আছে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের সর্বশেষ যে শিরোনামগুলো রয়েছে, নতুন উপদেষ্টা দপ্তর বন্টন ও আট জনের পুনর্বন্টন। পাকিস্তানে প্রথম মাঙ্কিপক্স রোগী শনাক্ত, ষড়যন্ত্র থেমে নেই রিজভী। শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ওআইসি তোপের মুখে মোদি। আট দিনের রিমান্ডে জিয়াউল আহসান। কারওয়ান বাজারে ভোক্তা অভিযান, মোদিকে ইউনূসের ফোনালাপ। সাখাওয়াত হোসেনকে সরিয়ে নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বত্রিশ শিশু সহ ছয়শো পঞ্চাশ জন নিহত হয়েছেন জাতিসংঘ। আছে কালের কণ্ঠ। দায়িত্ব পুনর্বন্টন, মন্ত্রণালয় বাড়ল সাত উপদেষ্টার। আয়নাঘর আমার সৃষ্টি না, আমি নির্দোষ, জিয়াউল আহসান। আন্দোলনে সংহতি জানানোর রড দিয়ে পেটানো হয়েছিল তাশরিফ খানকে। সাবেক সচিবের বাসা থেকে বিপুল পরিমাণ টাকা ও বিদেশি মুদ্রা উদ্ধার। প্রবাসীর স্ত্রীর কাছে চাঁদা চাওয়ায় পদ হারালেন ছাত্রদল নেতা। আছে নয়াদিগন্ত। নয়াদিগন্ত সর্বশেষ খবর, সংখ্যালঘুদের উপর হামলা খবর অতিরঞ্জিত, মোদির সাথে ফোনালাপ ইউনূস। শপথ নিলেন অন্তর্বর্তী সরকারের আরও চার উপদেষ্টা। বাংলাদেশ ছাত্র আন্দোলনের ছয়শো পঞ্চাশ মৃত্যু, জাতিসংঘের প্রতিবেদন। বগুড়ায় হাসিনা ওবায়দুল সহ একশো একজনের বিরুদ্ধে হত্যা মামলা। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান আট দিনের রিমান্ডে। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী হলেন থাকসিনের মেয়ে Paetongtarn. Forum of diploma engineering Bangladesh প্রতিনিধির সম্মেলন অনুষ্ঠিত। ভারতের অনুরোধেই শেখ হাসিনার বিরুদ্ধে সুর নরম করে যুক্তরাষ্ট্র।
কলকাতার চিকিৎসক ধর্ষণ ও হত্যা, বিক্ষোভ ছড়িয়েছে ভারত জুড়ে। সচিবের বাসা থেকে তিন কোটি টাকা ও বিদেশি মুদ্রা উদ্ধার, রাজনৈতিক দল গঠনের চিন্তা আন্দোলনকারী শিক্ষার্থীদের। সকলের আকাঙ্ক্ষার রেইনবো জাতি গড়ে তুলব মির্জা ফখরুল। দেশের অস্থিরতা সৃষ্টির সুযোগে আমরা কাউকে দিব না, ডাক্তার শরীফুল রহমান। বিএনপির স্থায়ী কমিটিতে পদ পেলেন হাফিজ ও জাহিদ। অস্থিতিশীলতা সৃষ্টিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, সারজিস। রংপুর কারাগারে কারারক্ষীদের পিটুনিতে বন্দিমৃত্যু, ব্যাপক বিক্ষোভ। সংগ্রাম শেষ হয়ে যায়নি, ঐক্যবদ্ধ থাকার আহ্বান ফখরুলের। আছে যুগান্তর। যুগান্তর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার দপ্তর পুনর্বন্টন, সরানো হলো সাখাওয়াতকে, নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। এবার নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। টঙ্গীতে নারী উদ্যোক্তার বাড়িতে বিএনপি নেতার হামলা ভাঙচুর। গাজীপুরে মসজিদে মসজিদে খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা দপ্তর পুনর্বন্টন। কুড়াল দিয়ে স্ত্রীকে কুপিয়ে হত্যা, স্বামী আটক। চাবির পাঁচ সমন্বয়কের পদত্যাগ। সরানো হলো সাখাওয়াতকে, নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। ষড়যন্ত্র থেমে নেই দাবি করে যা বললেন রিজভী। ঢাবির এফ রহমান হলে ছাত্রলীগ নেতাদের বাকি আঠারো লাখ টাকা। প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী পদের নিয়োগ বাতিল। মৃতদেহ দাফন করার মতো কোনো জায়গা নেই। অন্তর্বর্তী সরকারের কাছে দশ দফা শ্রমিক নেতাদের। আছে সমকাল। সমকালের নতুন চার উপদেষ্টার দপ্তর বন্টন, আট জনের পুনর্বন্টন। ঢাবির এক হলের ক্যান্টিনে ছাত্রলীগের বাকি আঠারো লাখ টাকা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য হলেন হাফিজ ও জাহিদ। ভূমিদস্যুদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে আল আদিলুর রহমান খান। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সহায়তা করতে প্রস্তুত জাতিসংঘ। সাবেক সচিবের বাসায় বিপুল পরিমাণ দেশি বিদেশি মুদ্রা। সাখাওয়াতকে স্বরাষ্ট্র থেকে সরিয়ে বস্ত্র ও পাট মন্ত্রণালয়। নতুন রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা শিক্ষার্থীদের। ছাত্র আন্দোলনের ছয়শো পঞ্চাশ জন নিহত জাতিসংঘ। চিকিৎসককে ধর্ষণের পর হত্যা, ভারতের তীব্রতর হচ্ছে আন্দোলন। আয়নাঘর আমার সৃষ্টি না, নিজেও ছিলাম আট দিন, জিয়াউল আহসান। মোদিকে ফোন করে সংখ্যালঘুদের সুরক্ষার আশ্বাস ডক্টর ইউনূসের। আছে মানব জমিন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার দায়িত্ব পুনর্বন্টন। মৃত ছেলেকে নিজেই গোসল করান নাফিজের বাবা। অশোভন আচরণ করা সেই সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে আইএসপিআর। শনিবার চালু হচ্ছে না মেট্রো রেল, দুঃখ প্রকাশ ডিএমটিসিএল এর। সংকটে অন্যতম স্থপতি এস আলম পরিবারের ব্যাংকের হিসাব তলব। আওয়ামী লীগকে হুঁশিয়ারি। ডিবি হারুনের শত কোটি টাকার প্রেসিডেন্ট রিসোর্ট।
ভারতের প্রধান বিচারপতি বললেন, বাংলাদেশ সংকট দেখিয়ে দিয়েছে স্বাধীনতার মূল্য কতটা। The Washington পোস্টের বিরুদ্ধে হাসিনার উপর চাপ দেওয়ার বন্ধ করতে আমেরিকার কাছে আগেই তদবির করেছিল ভারত। এডিসি সোনালি সোনালী সহ কর্মকর্তার বিরুদ্ধে হত্যা মামলা। কোটা আন্দোলনের আহত আরও চারজনের মৃত্যু। সংখ্যালঘুদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি বিএনপির। রয়টার্সের প্রতিবেদন, নতুন রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা তরুণদের। ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক সচিবের বাসা থেকে বিপুল পরিমাণ দেশি বিদেশি অস্ত্র উদ্ধার। ইউরোপ এমপক্স ভ্যাকসিন চালুর পরামর্শ। ষড়যন্ত্র থেমে নেই রিজভী। আছে দৈনিক জনকণ্ঠ। ভারতীয় সাংবাদিকদের নিয়ে যে বিস্ফোরক বক্তব্য ডক্টর ইউনূসের। স্বরাষ্ট্র থেকে সরানো হলো সাখাওয়াতকে, উপদেষ্টা দায়িত্ব পুনর্বন্টন। সাবেক সচিবের বাসা থেকে প্রায় চার কোটি টাকা সহ বিপুল পরিমাণে দেশি বিদেশি মুদ্রা। শপথ নিলেন অন্তর্বর্তী সরকারের আরও চার উপদেষ্টা। পনেরোই আগস্ট ধানমন্ডির ঘটনা অপ্রত্যাশিত, সুলতানা কামাল। নিজেকে নির্দোষ দাবি দিয়ে জিয়াউল আহসানের, আয়নাঘর আমার সৃষ্টি না। বিএনপির স্থায়ী কমিটির নতুন দুই মুখ। পার্বত্য চট্টগ্রামে শিক্ষার ক্রাইসিস কমিয়ে নারী আসন বৃদ্ধি করা হবে। বিপিএল এর দল কিনলেন সাকিব। মৌমিতা সহ সারা দেশের সব ধর্ষণের ঘটনা বিচার দাবি নারী শিক্ষার্থীদের। ছাত্র আন্দোলন সমাধান হয়নি, দুই মন্ত্রীর জন্য রিমান্ডে আনিসুল হক। আছে সর্বশেষ যায় যায় দিন। বিএনপির সমর্থনকে কুপিয়ে হত্যা করল আওয়ামী লীগের নেতাকর্মীরা। ষোলো জুলাই থেকে এগারো আগস্ট বাংলাদেশে নিহত ছয়শো পঞ্চাশ, জাতিসংঘ। শপথ নিলেন অন্তর্বর্তী সরকারের আরও চার উপদেষ্টা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রকর্মীকে গণধোলাই। ইবি ছাত্রলীগ নেতার কক্ষ থেকে দেশীয় অস্ত্র ও মাদক উদ্ধার। ঈশ্বরদীতে আওয়ামী লীগের এমপি গালিব সহ একাত্তর নেতাকর্মীর নামে মামলা। রংপুর কারাগারে কয়েদির মৃত্যু ঘিরে সংঘর্ষ, গুলি, দুই কারারক্ষী বরখাস্ত। আখাউড়ার ছাত্র জনতার উপর জুয়ারিদের হামলা, আহত তিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য হলেন হাফিজউদ্দিন ও জাহিদ হোসেন। এক মাসের মধ্যে রাজনৈতিক দল গঠন করবে শিক্ষার্থীরা। মোদীকে ডক্টর ইউনূসের ফোন, হিন্দুদের নিরাপত্তা নিশ্চিতের আশ্বাস। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান আট দিনের রিমান্ডে। বগুড়ার শেখ হাসিনার কাদের সহ একশো এক জনের বিরুদ্ধে মামলা। এই ছিল বা রাতের আপডেটের সর্বশেষ সংবাদ। প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।